দিনহাটা ওকড়াবাড়িতে এক ব্যক্তির বাড়ির পাটের গুদামে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য। ঘটনার বিবরণে রবিবার সকাল আনুমানিক 9টা নাগাদ জানা গিয়েছে যে দিনহাটা 1 নম্বর ব্লকের ওকড়াবাড়ি গ্রাম পঞ্চায়েতের বালাকান্দি গ্রামে আশরাফুল ইসলাম নামের এক ব্যক্তির বাড়ির পাটের গুদামে আগুন লাগে। আগুনের ধোঁয়া দেখে পাড়া প্রতিবেশীরা আগুন নেভানোর কাজেও এগিয়ে আসে। খবর দেওয়া হয় দিনহাটা দমকল কেন্দ্রে। কিছুক্ষণের মধ্যে দমকলের একটি ইঞ্জিন ও দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছয় এবং বেশ কিছুক্ষণের চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আসে। এই বিষয়ে আশরাফুল ইসলাম বলেন, পাটের গুদাম ঘরে থাকা পাটে আগুন লেগে যায় এবং গুদাম ঘরটিও আংশিক পুড়ে যায়। পাশাপাশি তিনি বলেন, পুড়ে যাওয়া পাট ও আসবাবপত্র মিলে 5 লক্ষেরও বেশি টাকার ক্ষতি
কি হয়েছে?
কীভাবে আগুন লাগলো আমরা তো দেখিনি, আসি দেখি ধোঁয়া বাড়িয়েতেছে, ফটাফট ওই লোকজন পাশে ছিল, ধরি আর কি পানি নিয়ে দৌড়ে দৌড়ে, তারপর তো কিছুক্ষণ পর ফায়ার ব্রিগেড আসলো, আসি আগুনটা নিভেলো।
হয়েছে।
কত ক্ষতি হয়েছে? কি ছিল সেখানে?
ঘরে পাট ছিল মোটামুটি 100-150 মণ পাট ছিল, ওটা ক্ষতি হয়েছে। কিছু আসবাবপত্র ছিল, ওটা ক্ষতি হয়েছে।
তাও আনুমানিক কত টাকা ক্ষতি হবে আপনার মনে হয়?
তা তো আনুমানিক ক্ষতি মোটামুটি 5-7 লাখ টাকা তো হয়েছে।
আপনার নাম?
আশরাফুল ইসলাম,
আপনার বাড়ি?
বালাকান্দি।
না, এটা কি আপনার বাড়ি?
এটা আমার বাড়ি।